আমাদের ছোটবেলায় টিভিতে একটা টিভিসি দেখেছিলাম সেঞ্চুরি পাতা নিয়ে। সেই থেকেই এই সেঞ্চুরি পাতার প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করে। আমাদের ধারণা ছিল এই সেঞ্চুরি পাতাগুলো বুঝি বিদেশে যেই সব দেশ বড়লোক সেই সব দেশেই হয়। কি মজার ছোটবেলার ধারণা। যাই হোক, অস্ট্রেলিয়াতে ওটামে এই সেঞ্চুরি পাতা কিন্তু অহরহ দেখা যায়। আসসালামু আলাইকুম, আমি অস্ট্রেলিয়ার সিডনি থেকে বলছি। কেমন আছেন সবাই? অস্ট্রেলিয়াতে প্রতিটা সাবাব, প্রতিটা সিটিতেই প্রকৃতির এক অপরূপ লীলাখেলা শরৎকালে দেখা যায়। যেদিকেই যাবেন না কেন আপনি, লাল, হলুদ আর সবুজ নীলের সংমিশ্রণে অপরূপ এক প্রকৃতি। মার্চ থেকে মে এই তিন মাস অস্ট্রেলিয়াতে শরৎকাল। আর শরতের এই সময়ে এপ্রিল মাসে যেহেতু ইস্টার হলিডে আর স্কুল হলিডে থাকে, সেহেতু সবারই একটা অবসর সময়ে থাকে। এর জন্যে সবাই খুঁজে শরতের সৌন্দর্য উপভোগ করার জন্যে একটা জায়গা। সিডনি থেকে গ্রেট ওয়েস্টার্ন হাইওয়ে ধরে একশো আটাত্তর কিলোমিটার ড্রাইভিং করে গেলে অবেরন সিটি। এই অবেরন সিটিতে উনিশশো চুরানব্বই সালে হকিংস ফ্যামিলি তৈরি করেছিল মাত্র আটশো চল্লিশ একর জমিতে একটা Garden. সেই গার্ডেনের নাম হলো Mayfield Garden. আর এই Mayfield গার্ডেনের জমির পরিমাণ এখন দুই হাজার হেক্টর। সো এই Mayfield গার্ডেনে এই ইস্টার হলিডে আর শরৎকালে মানুষের ভিড় জমে। মানুষের ভিড় জমে এজন্যেই এই শরৎকালে সৌন্দর্য উপভোগ করার জন্যে। এই একটা গার্ডেনের মধ্যেই অস্ট্রেলিয়াতে শরৎকালের পরিবেশটা কেমন হয় পুরোটাই ফুটিয়ে তোলা হয়েছে। লাল সবুজ পাতা থেকে শুরু করে শাপলা ফুল থেকে শুরু করে সব কিছুই এই গার্ডেনে দেখানো হয়েছে। আমরা যেদিন এই গার্ডেনে গিয়েছিলাম সেদিন ওয়েদারটা ছিল চমৎকার। প্রকৃত শরতের ওয়েদার ছিল সেদিন। নীল ধবধবে আকাশ, কি সুন্দর ঝলমলে রোদ, চারপাশটা দেখতে অসাধারণ লাগছিল। ম্যানমেড এই বাগানটাতে কি নেই, মানুষ চাইলে কত কিছু করতে পারে। এই সবগুলো কিন্তু এই টানেলটা দিয়ে ধরে আমরা ভেতরে যাচ্ছিলাম। কি অসাধারণ সুন্দর এই ইট দিয়ে তৈরি করা এই ঝর্ণাটা ওরা নিজেরাই তৈরি করেছে। এত অসাধারণ লাগছিল দেখতে। এই এখান থেকে দাঁড়িয়ে যেরকম পানি পড়ছে আর সামনে সুন্দর নীল আকাশ আর সেই লাল ধবধবে Mayfield গার্ডেনের লাল সেঞ্চুরি পাতাগুলো দেখে তো আমার এত নস্টালজিক ফিল হচ্ছিল। এই বাগানে শরৎকালে কিন্তু রাতে থাকার ব্যবস্থাও আছে। এক রাতে থাকতে হলে আপনাকে তিন চারশো পঞ্চাশ ডলার পে করতে হবে। সেই রাত থেকে এখানে রাতের আকাশে চমৎকার কিন্তু মিল্কি ওয়ে দেখা যায়, বাংলাতে যেটাকে বলে কালপুরুষ। অসাধারণ দেখতে সেটা। সেঞ্চুরি আর মেফিল্ড পাতার সাথে আরেক নস্টালজিক গানের সম্পর্ক কিন্তু অদ্ভুত, জন ডেনভারের গাওয়া Country Roads Take Me Home. আমার ছেলের কণ্ঠে শুনতে থাকুন। আজ এ পর্যন্তই বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Country roads, take me home to the place I belong. West Virginia, Mountain Mama, take me home. Country roads.